মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং ও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের কাজ কি, বাংলাদেশে কোন কোন সেক্টরগুলোতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা রয়েছে সেই সম্পর্কে আজ আপনাদেরকে বিস্তারিত কিছু তথ্য দিয়ে সাহায্য করব। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলাদেশি শিল্প প্রতিষ্ঠানগুলোতে যেভাবে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা বাড়ছে, বিদেশেও মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের অনেক চাহিদা রয়েছে। আজ আমরা মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং সম্পর্কে কিছু জেনে নেই। যন্ত্র প্রকৌশল প্রকৌশলের একটি বিষয় যাতে যান্ত্রিক ব্যবস্থাসমূহ রক্ষণাবেক্ষণ, নকশা, উৎপাদন এবং বিশ্লেষণের জন্য পদার্থবিজ্ঞানের সূত্রগুলো ব্যবহার করা হয়। বলবিজ্ঞান, গতিবিজ্ঞান, তাপগতিবিজ্ঞান এবং শক্তি সম্বন্ধে একটি সুস্পষ্ট জ্ঞান এই প্রকৌশল অধ্যয়নের জন্য প্রয়োজনীয়। মেকানিক্যাল ইঞ্জিনিয়াররা মেডিকেল ডিভাইস থেকে শুরু করে নতুন ব্যাটারি পর্যন্ত অনেক পণ্যের ডিজাইন এবং তদারকি করেন। তারা বিদ্যুৎ উৎপাদনকারী মেশিন যেমন বৈদ্যুতিক জেনারেটর, অভ্যন্তরীণ জ্বলন ইঞ্জিন এবং বাষ্প ও গ্যাস টারবাইনের পাশাপাশি শক্তি ব্যবহারকারী মেশিন যেমন রেফ্রিজারেশন এবং এয়ার কন্ডিশনিং সিস্টেম ডিজাইন করেন। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংকে বলা হয় মাদার অফ ইঞ্জিনিয়ার। একটি শিল্প প্রতিষ্ঠানে উৎপাদন, পরিচালনা, মান নিয়ন্ত্রণ, যন্ত্রের রক্ষণাবেক্ষণ সব কিছুতেই থাকে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের উপস্থিতি। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের চাহিদা ক্রমবর্ধমান। পৃথিবীর শিল্প উন্নত ও উন্নয়নশীল দেশসমূহে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা বাড়ছে। মেকানিক্যাল ইঞ্জিনিয়ারদের চাহিদা সবথেকে বেশি জার্মানি, জাপান এবং আমেরিকাতে। যারা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং করেছেন মেকানিক্যাল বা আরএসি সাবজেক্টের মধ্যে, তাদেরকে অবশ্যই সাজেস্ট করব বিএসসি ইঞ্জিনিয়ারিং করলে অবশ্যই মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের উপর বিএসসি করবেন। এতে বাংলাদেশে কাজের পাশাপাশি বাইরেও অনেক ভালো পজিশনে জব করার সুযোগ রয়েছে। আজকে ভিডিও এই পর্যন্তই শেষ করছি। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর হ্যাঁ, বেল আইকনটিকে ক্লিক করে দিবেন। আসসালামু আলাইকুম সকলকে, ধন্যবাদ।